নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে একদম সকালবেলাতেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর এই যে দেখো আরিয়ানের হাসি মুখটা দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করেছি। আজ হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন এই মোটামুটি সকাল সাড়ে আটটা মতন বাজে। আর আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে নিয়ে কিন্তু সোজা একদম ছাদে চলে এসেছিলাম। এসেই কিন্তু আগে পায়রাদেরকে খেতে দিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো পায়রাগুলো খাচ্ছে, আর কত পায়রা দেখো আমাদের বাড়িতে, প্রচুর পায়রা এখন আবার আসছে। আর এদিকে কিন্তু শালিক পাখিও আছে, আরও অনেক ধরনের পাখি কিন্তু আসে। আর এই যে দেখো আকাশে এত পরিমাণে মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি হবে। আর সারা রাতই তো বৃষ্টি হয়েছে, এখন তো মানে রোদের কথা বলাই যায় না। তবে ওই বেলার দিকে কিন্তু ভালোই রোদ বেরিয়েছিল, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। আর এই আকাশটা এদিকটা আমার এতটা ভালো লাগে, ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগে। ওই যে জলের ট্যাঙ্কিটা রয়েছে আর আকাশটা দিয়ে কি সুন্দর যে লাগছে ভিউটা। তো যাই হোক, এখন সোজা নিচে চলে যাব। আজকে একটু বেরোনোর আছে, বাজারে যাব একটু, তো সেই জন্য কিন্তু ঝটপট করে সমস্ত কাজগুলো আর কি কমপ্লিট করে নেবো যতটুকু আর কি পারবো।
আসো আসো, আস্তে আস্তে আসো। এক্ষুনি পড়ে যাচ্ছিলে তাই? আসো আসো, আমি ধরে নেবো তোমাকে। ব্যাস, বলো একটু। ব্যাস, এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে। এবার যদি ঘপ করে না ধরি তাহলে আরো দুষ্টুমি করবে, একদম সোজা উপরে চলে যাবে। আবার চলো নিচে যাব।
নিচে এসে এই যে আরিয়ানের হাতে ব্রাশ দিয়ে দিয়েছি। নিজে তো ব্রাশ করতে পারে না, তারপরও আজকাল তো নিজে থেকে একটু ব্রাশ করছে। আগে তো চেপে ধরে ব্রাশ করাতে হতো, তবে এখন ভুলিয়ে ভালিয়ে যাই হোক এখন কিন্তু সুন্দর করে আমাকে ব্রাশ করাতে দেয়। এখন ওর হাতে একটু দিয়েছি, তারপরে কিন্তু আমি আর কি ব্রাশ করিয়ে ওকে মুখ ধুইয়ে দিয়েছিলাম, আর একটু শুধু উষ্ণ গরম জলও খাইয়ে দিয়েছি। আর এই যে তারপর কিন্তু ওর জন্য জল, তারপর আর কি একটু বিস্কুট আর আমার জন্য চা নিয়ে এখন বিছানায় একটু বসে পড়েছি। তো ওকে আর কি জল বিস্কুটটা খাওয়াতে খাওয়াতে আমি এদিকে চাও খেয়ে নেবো।
আর এদিকে দেখতে পারলে তো আরিয়ান কি খুঁজছিল জানো তো? চা খুঁজছিল, চা। আমি আর কি বুঝতেই পেরেছিলাম ও জলের মধ্যে না বিস্কুটটাকে চুবিয়ে চায়ের মধ্যে চোবাবে। চা দিয়ে বিস্কুট খেতে এত ভালোবাসে কি বলবো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে চাটা হাতে নিয়ে নিয়েছি। আর ও পরে আর চাটা খুঁজে পাচ্ছে না, তো বাধ্য হয়ে কিন্তু তারপর জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে আর কি খাচ্ছিল। ও নিজেই কিন্তু দেখো আজকে খেয়েছে, পরে কিন্তু বিরক্ত করছিল একটু, সমস্ত বিস্কুটগুলো না ভেঙে ভেঙে জলের মধ্যে দিয়ে দিচ্ছিলো, সেইগুলোকে আর খেতে ভালো লাগে? তো সেইগুলো আর খাচ্ছিল না, তারপরে আমি আবার একটু খাইয়ে দিয়েছিলাম। আমার ছেলেটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে আর খুব দুষ্টু হয়েছে জানো তো। দেখো আমাকে বিস্কুট খাওয়া মানে খাওয়াতে গিয়ে তারপর নিজেই আমাকে আর দিল না, নিজেই খেয়ে নিল, এতটা দুষ্টু হয়েছে। তারপর যখন আমি কান্না মানে কান্না করছি তখন আবার আমাকে দিতে যাচ্ছিল। এদিকে চা খাওয়ার আগে কিন্তু আমি প্রেশার কুকারে আমাদের জন্য ভাত, তার সাথে একটু আলু আর একটু কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম। আরিয়ানকেও কিন্তু ভাত খাইয়ে দেবো আর আমরাও আজকে সবাই ভাত খেয়ে নেবো। আর তারপরে দেখো এদিকে আমি একটু ডাল সেদ্ধ বসিয়ে দিলাম সকালবেলার জন্য আর কি। আর এই পাশে না একটু উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটা আর কি ভাজতে দিয়ে দেবো। এখন যেহেতু চেষ্টা করছি সকাল সকাল আর কি রান্নাবান্নাটা কমপ্লিট করার, যাতে কাজ অনেকটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তবে আজকে সেই ঘুরে ফিরে দেরি হয়ে গেছিলো, যেহেতু বাজারে গেছিলাম আর মা তো এখন মন্দিরে আর কি পুজো দিচ্ছে, তো মা এসে আর কি আরিয়ানকে সামলাবে না, রান্নাবান্না করবে, যেহেতু রান্নার কোনো কিছুই তো গুছানো ছিল না। তো যাই হোক আমি আর কি উচ্ছেটাই উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছিলাম তো দুটো দুপুরের জন্য। আর এই যে ডাল সেদ্ধ আর কি বসিয়ে দিলাম, সকালবেলা একটু ভাত খেয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু বেরোনোর আছে, আগে একটু ব্যাংকে যাব, তারপরে আর কি বাজারে যাব। তো কয়েকটা জিনিস আরিয়ানের জন্য আর কি কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, সেই জন্য বেশ খানিকটাই সময় আর কি লেগে গেছিলো। তো আমি এইটুকু আর কি করে যেতে পেরেছিলাম, আর কিন্তু কোনো কাজই গুছিয়ে রেখে যেতে পারিনি। তারপর কিন্তু বাড়িতে এসেই সমস্তটা করতে হয়েছিল। মা আর আমি মানে দুজনে মিলে পুরো ছুটে ছুটে কাজ করেছি। আরিয়ান এখন বলতে শিখে গেছে, কেউ যদি বাজার থেকে আসে কিংবা বাইরে থেকে কোথাও থেকে যদি আসে, আমার জন্য কী এনেছো, আমার জন্য কী এনেছো। আমি যখনই বাড়িতে এসেছি আমাকে বলছে মা আমার জন্য কী এনেছো, আমার জন্য কী এনেছো। তো আমি বললাম তোমার জন্য আমি অনেক কিছু এনেছি, একটা পার্ক এনেছিলাম সেটা আগে ওকে দিয়েছিলাম, বাচ্চাদের মন, বাচ্চাদের তো একটু খেতে ইচ্ছা করে, তো ওই আর কি ওটাই এনে দিয়েছিলাম। আর তার সাথে এনেছিলাম ওর জন্য আখরোট, তারপর ওর জন্য ওটস, মানে ওর জন্যই সমস্ত কিছু বলতে পারো। তো ওটসটা ও খাবে আর আমিও কিন্তু খাবো, আমার জন্য আর কি এনেছি, দুজনের জন্যই বলতে পারো। তো যাই হোক তারপর দেখো কিশমিশ আছে এদিকে, একটু কাজু নিয়েছি, আর হচ্ছে একটা ছোট্ট মধুর শিশি নিয়েছি, মানে আরিয়ানের জন্য আর কি নিয়েছি। আর তার সাথে এই যে দেখো একটুখানি চিয়া সিড নিয়েছি আমার জন্য। তো আবার ভাবছি চিয়া সিডটা খাওয়া আর কি শুরু করব, যদিও খেতে ভীষণই খারাপ লাগে কি বলবো, তবে যাই হোক খেতে হবে, অভ্যাস করে ফেলতে হবে। তো এই যে দেখো আরিয়ান পার্কটা পেয়ে মানে এত কিছুর মাঝখানে পার্কটা পেয়ে কিন্তু সবথেকে খুশি হয়েছে, তো এটাই আর কি খাচ্ছে। যাই হোক এটাই যে এখন একটু প্যাকেট থেকে বের করে দিচ্ছিলাম। কোথাও একটা সকালের দিকে বেরোনোর থাকলে কী পরিমাণে যে দৌড়ে দৌড়ে যেতে হয়, আবার কিন্তু বাড়িতে এসে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। তো যাই হোক এসেই কিন্তু আরিয়ানকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু মাকে রান্নার আর কি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে আমি সোজা চলে এসেছি ওপরে।
এখন একদমই মানে দাঁড়ানোর সময় নেই বলতে পারো। ওপরে আজকে এসেছি, আমাদের ঘরে না আর কি দেখছি বেশ কয়েকটা জায়গায় বেশ ঝুল পড়েছে। আর ঝুল দেখবে আর কি দিনক্ষণ দেখেই তো পরিষ্কার করতে হয়, এই কটা দিন পরিষ্কার করতে পারছিলাম না, মানে ঝুলটা ঝাড়তে পারছিলাম না। তো আজকে বুধবার, ওই জন্য কিন্তু আজকে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। সমস্ত জায়গায় কিন্তু সমস্ত ঘর বাইরের ওই দিকটা আমি ঝুলটা ঝেড়ে নিয়েছি। আর এখন এই যে দেখো আমাদের ঘরের এই জানালার দিকেও কিন্তু দেখছি হালকা হালকা ঝুল পড়েছে। তো আজকে আর কি ঝেড়ে রাখছি, তবে আজকে জানালার গ্রিলগুলো না মুছতে পারবো না, ভাবছি কালকে যদি সময় পাই তাহলে গ্রিলগুলো একটু মুছে দেবো, তারপর কিন্তু আর কি ঘরটাও মুছে নেবো। তবে জানি না কতদূর কি করতে পারবো। আর কিন্তু বেশি দেরি নেই, মনসা পুজোর সামনেই তো আমাদের বাড়িতে মনসা পুজো, তো সেই জন্য কিন্তু এখন অল্প অল্প করে ঘর বাড়িগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তো প্রত্যেক দিন তো আর কি বেশি করে পারবো না, এখন কিন্তু অল্প অল্প করে একটু একটু করেই পরিষ্কার করে নিতে হবে সমস্ত ঘর বাড়ির আর কি। তো যাই হোক, এদিকে টেবিলটা সরিয়ে আমি এদিকটা আর কি একটু ঝাড় দিয়ে নিলাম। আর উপরের ঘরগুলোতে না এত পরিমাণে ধুলো পড়ে যে কি বলবো, মানে ভীষণ বিরক্তি লাগে আমার। প্রত্যেক দিনই কিন্তু ঝাড়ি আর কি সমস্তটাই পরিষ্কার করি, তারপরও কিন্তু ভীষণ ধুলো জানো, প্রত্যেকটা দিন ধুলো পড়ে। কোথা থেকে যে এত ধুলো আসে আমি বুঝেই উঠতে পারি না। সবসময় তো জানলাটা বন্ধ করাই থাকে, মাঝে মাঝে হয়তো খোলা হয়, তারপরেও কিন্তু ধুলো আর কি শেষ নেই কোনো। তো যাই হোক, এই যে রাধাকৃষ্ণের ফটোটা তো মায়েদের ঘর থেকে এনে আমি আর কি আমার ঘরে রেখেছিলাম, তো সেই থেকে কিন্তু আমাদের ঘরে আর কি টেবিলের উপরে রয়ে গেছে। তো যাই হোক, পরে একটা জায়গায় কিন্তু রাখার আর কি ব্যবস্থা করতে হবে। আর এরপর যে সমস্ত কাজ বাজ করেছিলাম মানে সমস্তটাই কিন্তু আমাকে দৌড়ে দৌড়ে করতে হয়েছিল বলে আমি কোনো কিছু আর ক্যামেরা বন্দি করতে পারিনি, মানে একটার পর একটা কাজ ছিল। তো যাই হোক, সমস্তটাই তো কমপ্লিট করে তারপরে এই যে আরিয়ানকে কিন্তু খাইয়ে দিয়েছি, আর এখন আমরা এই যে খেতে বসবো। তো এই যে দেখো আজকে হচ্ছে আমাদের রান্না হয়েছে মাছের তেল, তার সাথে হচ্ছে মাছের ঝোল হয়েছে, মানে কাতলা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, কিন্তু আজকে আসার সময় আর কি মাছ নিয়ে এসেছিলাম, আর তার সাথে হয়েছিল ঝিঙে আলুর ঝোল।
বলো ফ্রেন্ড কি খেয়েছিস বলো?
ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে ফ্রেন্ড কি খেয়েছে?
কি দিয়ে ভাত খাইছো বলো?
ভাত খেয়েছে, ভাত ভাত
হ্যাঁ, ভাত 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 হ্যাঁ, খেয়েছে, খেয়েছে, বেটা ছেলে ভাত ভাত। বাবাই না না ফ্রেন্ড, আজকে ফ্রেন্ড এসেছে। আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ডকে জিজ্ঞাসা করো তুমি ভালো আছো, একবার জিজ্ঞাসা করো।
কতবার কত একটা কতবার ভালো থাকে।
আরে বাবা, ও তাড়াতাড়ি করে বলছে, ও তাড়াতাড়ি করে বলছে।
এইটা হচ্ছে আরিয়ানের ফ্রেন্ড, বুঝলে তো। দেখো এই যে কতক্ষণ ধরে মন্দিরে রয়েছে বোঝাই যাচ্ছিল না, এখানে একটা বাচ্চা ছিল, যেই না আরিয়ানকে নিয়ে এসেছি এখানে, বাপ রে বাপ ঝড় উঠে গেছিলো। তো যাই হোক, তারপরেই কিন্তু আর কি ওর পিপি এসে নিয়ে গেছিলো, পাশের বাড়ির ওই যে পিপি এসে নিয়ে গেছিলো। তো এখন এখানে একটু ঠান্ডা আছে পরিবেশটা, তো এখন আমি একটু বই পড়ে নেবো শান্তি করে। তো চলো ক্যামেরাটা এখন সেট করে দিয়েছি, এখন তোমরা একটু মনসামঙ্গল শুনে নাও।
আনিব হরিয়া মোরে পুত্র দাও বিষহরি।
শুনো গো হে
হে বিষহরি আয় এবারে মোর কার্য নাই দেও মোরে, এ বড় ছাড়িয়া মোরে পুত্র বড় দাও বিষহরি।
দিলাম দিলাম
পুত্র বর নাম তুই লক্ষিন্দর
শুনে আনিব হরিয়া
পিয়া হ্যাঁ মোরে পুত্র বড় দাও বিষহরি।
এটা বললাম হ্যাঁ।
হ্যাঁ, একই তো আমাদের গন্ডগোল হয়ে গেছে।
হে বিষহরি
আয় এবারে মোর সাধনা দাও মোরে, এ বড় ছাড়িয়া মোরে পুত্র দাও বিষহরি।
লক্ষিন্দর নাম মা কেন রে ভাই জ্বালাস কেন তোরা? কাপড় সায়ার উপর দিয়ে কামড়াচ্ছে,
দিলাম দিলাম পুত্র বর নাম তুই লক্ষিন্দর দিয়া রাত্রে আনিব হরিয়া মোরে পুত্র বড় দাও বিষহরি।
কাপড় সায়ার ওপর দিয়ে কামড়াচ্ছে। হেতা বলে
সোনা শুনো বিলম্বে না হিক গুণ হইলে পুত্র না করাও বিয়া মোরে পুত্র বিষহরি।
ভালো কথা বলেছে। হেতে গো
ভাবিয়া রানী আপনরি দয়ে গনি লইল আঁচল, আঁচল পাতিয়া মোরে পুত্র বড় দাও বিষহরি।
কথা বলি
বড় সনে সানন দেবী জয় ভনে লইল বড় মস্তকে বাঁধিয়া মোরে বড় দাও বিষহরি।
মায়ের কাছে কিছু মন থেকে চাইলে সেটা তুমি পাবে না, এটা কখনোই হতেই পারে না।
এই যে এখানে যখন বর চাওয়া হচ্ছিল, যখন আরিয়ান হয়নি আর কি, তো মানে সোনেকা আর কি চাইছিল লক্ষিন্দরকে, মানে সন্তান চাইছিল, ছেলে সন্তান, যার নাম লাগবে লক্ষিন্দর, মানে নাম রাখবে আর কি। তো এই সময়টায় আমার মনে আছে আমি মাকে বলেছিলাম, মা তুমিও আমাকে একটা পুত্র সন্তান দিও যে তোমার বংশ রক্ষা করতে পারবে, তোমায় দেখতে পারবে তোমার মন্দিরের জন্য। তো সত্যি বলছি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, ওটাই আমি মাকে বলছিলাম যে এই সময়টাই আমি আর কি মন থেকে আর কি মাকে বলেছিলাম। তবে মা কিন্তু আমার মনের কথাটা শুনেছিল, আর মা কিন্তু ওই মাসেই বলতে পারো আমার ডাক শুনেছিল, ওই মাসেই কিন্তু আর কি সুখবরটা আমি জানতে পেরেছিলাম।
পদ্মাবতী কৌতুক
বড়
পুত্র
হবে তোমার পরম সুন্দর
পরম না না
বড় বড় লও গো শোনাই, বড় লও গো, এটাই বলবে তো, বড় লও গো।
বড় লও গো সোনাই।
না মানে এইটুকু বলবে তো, বড় লও গো, বড় বড় লও গো বললেই তো হবে নাকি?
হ্যাঁ,
এটাই তো বলতে বলছো।
সোনাকে বলছো বলছো শোনাই। পরম সুন্দর হবে
গুণের সাগর বড় লও লও গো সোনাই, এটাই নিচ্ছি।
হ্যাঁ, তাহা
হইতে হবে মোর বাদের উদ্ধার, বড় লও গো সোনাই।
আরো এক
কথা কহি শুনো বড় বাণী, বড় লও গো লও গো সোনাই।
আজকে যে আমি ভয়েস ওভার করছি, কী যে তাড়াতাড়ি করে ভয়েস ওভার করছি, কি বলছি না বলছি, সত্যি আমার এখন মানে মাথায় যেন কাজ করছে না। কেননা এখন জানো তো মানে সাড়ে পাঁচটা মতন বেজে গেছে আর আমি এখন ভয়েস ওভার করছি। এতটা খারাপ লাগছে না মন্দিরে যেতে পারছি আজকে কাজ করতে করতে। মানে ভাবছিলাম যে আজকে আর ভয়েস ওভারটা দিনের বেলা দেবো না, আগে কাজগুলো কমপ্লিট করি তারপরে আর কি ভয়েস ওভার দেবো। আর সেটা করতে গিয়ে এখন যে কী অবস্থা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো তোমরা ম্যানেজ করে নিও। আর এই যে দেখো এর মধ্যে একটা পুচকু এসেছিলো, মানে ও এখনও অবধি আমাদের মন্দিরে আসেনি। তো ওর ঠাকুমা ওকে নিয়ে আর কি মায়ের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিলো, বই থেকে আর কি মনসামঙ্গল বই থেকে একটা আশীর্বাদ নিয়ে নিল আর কি, একটু ছুঁয়ে নিল। তো যাই হোক, ওদের বাড়ি আর কি পাশেই, আমাদের পাশের পাড়াতে আর কি। তো পুচকুটা ভীষণই ভালো, ভীষণ কিউট।
হয় নিবারণ বলে।
বলে
হ্যাঁ,
এ রূপে কথাবার্তা কহি নিশা ভাগে। এও কথা শুনিল পদ্মার, পদ্মার অষ্ট নাগে। অনিরুদ্ধ চলি গেল আপনার স্থানে, নৃত্য করিতে গেলা শিব, শিব বিদ্যমানে।
অনিরুদ্ধ আর উষা দুজনে পর্বতের উপরে ঘুরছিল, ওরা ও ঘুরছিল, ঘুরতে ঘুরতে তখন সোনেকার ওই কষ্টের কথা, তখন ওদের খুব কষ্ট হচ্ছিল। তখন ওরা বলছে কি যে আমরা দুজন, ওরা সোনার তো খুব কষ্ট, আমরা দুজনে যদি সোনার যদি কোনো ইয়ে যদি করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তখন বলছে তাহলে কি হয়, যদি আমরা দুজনে যদি বিয়ে যদি ঘটাই তাহলে পরে তাহলে সোনার একটু ইয়ে হবে।
ওরা তো স্বর্গে ছিল, স্বর্গের থেকে তো ওই মত
এই কথাটা শুনে ফেলে। হ্যাঁ, এই কথা ওরা দুজনে বলছে। এবার তো মনসা তো খুঁজে বেড়াচ্ছে কাকে নিয়ে গিয়ে ওইখানে দেওয়া যায়। তখন ও বলছে এই ও তো লক্ষিন্দর খুঁজে বেড়াচ্ছে, বেহুলা খুঁজে বেড়াচ্ছে, কোথায় খুঁজে পাবে? এদের কথা শুনে তখন যে তাহলে তো এদের দুজনকেই নিলেই ভালো হবে আমার। তখন এবার এদের দুজনে খুঁজে।
দিল আসি মনসার আগে বলে বিষহরি আনন্দিত মন বলে কার্য সিদ্ধি হইবে এখন। ক্ষণে চলি যাও শিবের গোচর,
শিবের আবার নৃত্য করতে
সব কথা কহ তাহার গোচর। বচন শুনি দেবী দেবী বিষহরি আহরণ দেবী করে করে তাড়াতাড়ি। পরিধান পট বস্ত্র কোমরে তখন মহাপদে হার পরে কেউর আহরণ পরে নাগে নাগে জটা জুট নাগের কর্ণ ফুল পরে নাগের মুখ মোহ যায় পদার প্রতাপে। কথা শুনিয়া দেবী হরষিত মন নাগরতে চড়ি গেল শিবের ভ্রমণ। অনিরুদ্ধ গীত গাহে নাচে রানী উষা,
এবার দেখো অনিরুদ্ধ গান গাইছে, হ্যাঁ, উষা নাচছে।
নাচে রানী উষা।
এবার এবার ঢুকছে কে দেখো,
কালে সভা মধ্যে আসিল মনসা, নিকট মূর্তি দেখিয়া দেখিয়া অতিশয় যতে দেব গণে, যতে দেব গণে বড় বড় ভালো ভয়, দিনে আসিল পদ্মা।
ও এখন তো সাপের সাজ সাজবে।
আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। এদিকে রন্টি টুবলু চিৎকার করছে, বাইরে কুকুরগুলো চিৎকার করছে, মন্দিরে বই পড়া হচ্ছে, মানে আমার মনটা পুরো বাইরে পড়ে রয়েছে, কি বলবো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে কিন্তু বেশিটা আর কি মনসামঙ্গল শেয়ার করেছি। আর এই যে দেখো পাশের বাড়ি কাকি কিন্তু আর কি একটা বালতি ভরে মুড়ি নিয়ে চলে এসেছে। তো আজকে এই কাকি মুড়ি চানাচুর আর কি খাওয়াবে সবাইকে, আর আমি চা করব। তো একটু বাদে আর কি চা করতে যাবো। আর এখন আর কি সন্ধ্যা দেওয়া হবে মন্দিরে। তো এই যে মোটামুটি কিন্তু বই অনেকটাই পড়া হয়ে গেছে, শেষের দিকেই বলতে গেলে। আর এই যে দেখো এই বাচ্চা দুটো আর কি, ওর নাম পিয়াস যে বারান্দায় রয়েছে, আর নিচে যে বাচ্চাটা আছে ওর নাম হচ্ছে সৌম্যদীপ। তো ওরা কিন্তু প্রত্যেক দিনই আর কি আসে আমাদের বাড়িতে, আর এসে কিন্তু দুজনে এত গল্প করে কি বলবো। মাঝে মাঝে বলি দাঁড়া এবার একটু চুপ কর, আমি একটু ভিডিও করে নিই, সবাই তো শুনবে।
পরম সুখ বিবিধ বিধানে, তবে সে আসিও দোহে আমার সদনে। মনুষ্য জনিয় জন্ম লও তোমরা দুজন, ভুঞ্জিয়া সংসারে সুখ বিবিধ বিধান। বাপ কুল শ্বশুর কুল করিয়া উদ্ধার, আমার নিকট তুমি আসিও আরো বার। এতে কহিয়া শিব চিত্ত করিল শান্ত, পদ্মারে দেখিয়া তবে পৌঁছিল বৃত্তান্ত।
এখন আরিয়ান যেহেতু এত দুষ্টুমি করে না, সেই জন্য কিন্তু ওকে মাঝে মাঝে আর সন্ধ্যাবেলার দিকে মন্দিরে আনা হয় না। ও আর কি ওই বাবার সাথে ঘরেই থাকে, আর ভীষণ পরিমাণে মশা কামড়ায় জানো তো, সেই জন্যই বলতে পারো। তো যাই হোক, এদিকে সন্ধ্যা দেওয়া হচ্ছিলো, ও ঘর থেকে আর কি বেরিয়ে এসছে, ওকে নিয়ে আসা হয়নি, তাই এখান থেকে আর কি বাজাতে বলছিল ওখান থেকেই যে কাশটা বাজাও, ও নাচবে। তো দেখো ওই দিদি কাশ বাজাচ্ছিলো আর ও কিন্তু নাচছিল পরে আর কি। তো কী করবো, তো ভীষণ দুষ্টুমি করে, রাখতে পারি না, সেটাই বলছিলাম তো এত দুষ্টুমি করিস কেন, ওই জন্য তো তোকে মন্দিরে নিয়ে আসি না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ঘরে এসে আর কি এই যে চায়ের জল বসিয়ে দিয়েছিলাম, আর চাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন সবাইকে গিয়ে আগে চাটা দিয়ে নেব। আর তারপরে কিন্তু আমি চলে গেছিলাম দুধ আনতে, মানে ঘোষ চলে এসেছিলো তো দুধের জায়গা নিয়ে চলে গেছিলাম। তারপর আমি আবার দুধটা ঘরে রেখে এসে মন্দিরে চলে এসেছি। তো এখন এই যে মুড়ি মাখা হচ্ছে, তো মুড়ি দেওয়া হয়ে গেছে, চানাচুর দেওয়া হয়ে গেছে, আর এখন আর কি নিমকি নিয়ে এসেছিলো কাকি, তো কিছুটা নিমকিও কিন্তু দেওয়া হচ্ছে বেশ খানিকটা। আর আমি কিন্তু আমতেল নিয়ে চলে এসেছি, তো আমতেল দিয়েই কিন্তু মাখা হবে। আমি আবার একটু নিমকি খেয়ে দেখছিলাম যে কেমন মানে নিমকিটা কেমন, বেশ ভালো। তো যাই হোক, আমরা আর কি সবাই তারপর প্যাকেট করে সবাইকে মুড়িটা দিয়ে দিয়েছিলাম। আর চা তো আগেই খাওয়া হয়ে গেছে। আর ভীষণ ভালো লাগছিলো জানো তো, আমি তো এই সময় মুড়ি খাইনি, ঘরে গিয়ে কত কাজ ছিল মানে কি বলবো, প্রচুর পরিমাণে বাসনপত্র পড়েছিল, সেইগুলো আর ধুতে পারিনি, সমস্তটা রেখে দিয়েছিলাম। তারপর আবার ঘরে গিয়ে একবার চা করতে হয়েছিল, বাবাই, মা, সোনালি দি, তারপর পাশের বাড়ির দিদি আর কি চা খেয়েছিল। তো চা করে আরিয়ানকে খাইয়ে আর কি টেবিল, গ্যাস ওভেন ওইগুলো পরিষ্কার করে তারপর কিন্তু আর কি ওপরে গেছিলাম। আজকে রুটি করার ঝামেলাটা ছিল না বলে আর কি অনেকটাই আমার সুবিধা হয়েছে বলতে পারো।
আজ রাতে হচ্ছে ভাত করা হয়েছিল সেই জন্যই।
তো।
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না।